তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো আকাশের ভিউটা খালি দেখো, আজকে সেই লেভেলে লাগছে ওপরে স্কাইয়ের। এই দেখো, আর এখন এখান থেকে ঢুকতে হবে। তো গাইস ওপর থেকে খালি ভিউটা দেখো। তো এখানে ডিজিটেকের সমস্ত লাইট ওইসব রয়েছে। আর এটা নিকনের স্টোর, তো নিকনের স্টোরেতে দেখতে পাচ্ছ লাইভ মডেলটা সেখানে বসে রয়েছে।
फोर के में आपको एक सौ बीस फ्रेम पर सेकंड तक का शूटिंग कैपेसिटी मिल जाएंगे।
সো ওকে গাইস, তোমরা চলে এসেছো আরবি রাহুল চ্যানেলে। তো ব্র্যান্ড নিউ একটা ব্লগ গাইস। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ আলাদা। আজকের এখন বেরোবো kolkata-তে, তো স্নান পান করে সব কিছু রেডি হয়ে গিয়েছি, এরপরে বেরোবো। তো আজকে kolkata-তে ফটো এক্সপো বা ইমেজ ক্র্যাফট ভিডিওর তো লাস্ট ডেট আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তো ওখানেতে যাবো, আজকের এক্সপিরিয়েন্স নেবো যে নতুন লেটেস্ট যে ক্যামেরা, যে লাইট গোড গোডক্সের, তারপর ডিজিটেকের, সিমপেক্সের সমস্ত লাইট ওখানেতে দেখতে পারবো সামনে কেমন কোয়ালিটির। আর সবসময় দোকানেতে থাকলে তো দেখায় না। তো এই বছরের তিন দিন, আজকের হচ্ছে লাস্ট ডেট তেরো তারিখ দু হাজার পঁচিশের ফটো এক্সপো বা ইমেজ ক্র্যাফটের। তো চলো ওখানে গিয়ে আমি সব কিছু এক্সপিরিয়েন্স এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। তো চলো গাইস যাওয়া যাক। সেই যেতাম আজকে kolkata-তে, সেই আমার তিনটে অ্যালবাম প্রিন্ট করতে দেওয়া আছে, সেই নিয়ে আসার ছিল। তো বেশি না কথা বাড়িয়ে তোমরা চলো আরবি রাহুলের সাথে হারিয়ে। ব্যাগ গোছানো হয়ে গেছে, ব্যাগেতে রয়েছে এটা দেখো, এটা দেখাই তোমাদেরকে। এটা মানে এটা হচ্ছে চেস্ট হোল্ডার। তো এটা মানে বুকেতে রেখে যে সমস্ত ক্রিয়েটাররা স্ট্রিট ফটোশ্যুট করে, তো এটা স্ট্রিট ফটোশ্যুট করার জন্য তো নিয়ে যাচ্ছি, যদি ওখানেতে কোনো জায়গাতে কাজ লাগে, কাজে লাগে তো কাজে লাগাবো। আর ব্যাগেতে ফিফটি এমএম লেন্সটা নিয়েছি, আর এই ক্যামেরা ব্যাগটা নিয়ে যাবো। তো সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো বেরিয়ে পড়ছি এখন। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো আকাশের ভিউটা খালি দেখো, আজকে সেই লেভেলে লাগছে ওপরে স্কাইয়ের। এই দেখো, আর এখন গাড়িতে করে চলেছি, ভিউটা জাস্ট ওয়াও। তো গ্রামের রাস্তা, আমাদের চারিদিকে ধানের জমি রয়েছে, দেখতে পাচ্ছ আমাদের এদিকে চাষবাস হয়। আর ভিউটা খুবই সুন্দর। এইদিকে দেখো মাঠের লোক কাজ করছিল, বাড়ি ফিরছে। আর ভিউটা খুবই সুন্দর, উপভোগ করতে করতে চললাম। এরপর আমাদের ডায়মন্ড হারবার যে বাস চলে, ওই বাস ধরে ডাইরেক্ট নামবো ধর্মতলা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস এখানে বাস থেকে একেবারে নামবো, আর বাসে একদম খালি হয়ে গিয়ে সবাই নেমে গিয়েছে, এরপরে আমি নামবো। একদম ধর্মতলা যে বাস স্ট্যান্ড শহীদ মিনারের সামনে, তো বাসটা নড়ছে, একটু ম্যানেজ করে নিয়ে তোমরা। এখন শহীদ মিনারের কাছ থেকে হেঁটে হেঁটে চলেছি, আর সেখানে তো তো ইডেন। তো আগে আমি যখন ফুটবল খেলতাম, তো যখন আমার পায়ের লিগামেন্টে চোট হয়নি, তখন মানে ইডেনের ভেতরে ড্রেস করতাম,
আলিপুরে ইডেনে প্র্যাকটিসের ড্রেসিং রুম দিয়েছে, এখানে ড্রেস করবো, বাইরে প্র্যাকটিস আছে।
তারপরে আমাদের বাইরের মাঠেতে প্র্যাকটিস হতো। এই দূরে ইডেন দেখা যাচ্ছে, আর আমাদের এই সমস্ত মাঠে খেলা। তো এই মাঠেও আমি ম্যাচ খেলেছি। তো এই মাঠটা ফ্রেন্ডলি ম্যাচ খেলা হয়েছিল, তখন আমি ভালো খেলেছিলাম এই মাঠেতে, কাদাতে বর্ষাতে তখন। আর এখনও মনে আছে এই মাঠে আমি গোলও করেছিলাম। আর সেই সেখানেতে ইডেনের টাওয়ার দেখা যাচ্ছে, ইলে যে ল্যাম্প পোস্টের যে বড় বড় টাওয়ারগুলো। তো গাইজ কিছুদিন পর মানে পনেরোই আগস্ট, তো পিছনটা দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে, এখান থেকে পুরো টোটাল সাজিয়েছে। আর এখানটাতে রোড ক্রস করবো, ঠিক আছে, এই সময় ফাঁকা আছে, ক্রস করবো। তো গাইজ হেঁটে হেঁটে প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো কাছাকাছি চলে এসেছি, এখানে লোকেশন দেখাচ্ছে আর তিন মিনিটের মতো হাঁটতে হবে। তো লোকেশনে দেখাচ্ছে, তো কাছাকাছি চলে এসেছি। এরপর ঢুকবো, তো চলো তোমাদেরকে দেখাবো। তো ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স ফটো এক্সপো দু হাজার পঁচিশ। তো চলো কাছাকাছি একদম চলে এসেছি। তো গাইস এসে গিয়েছি, এবার ঢুকছি ভেতরে। তো দেখো ঢোকার ঢোকার পরেই এখানে চারিদিকে নিকনের আর সোনির সমস্ত ব্র্যান্ডের জি সিরিজের যে লেন্সগুলো রয়েছে না, তো এখানেতে ঢোকার পরেই দেখতে পাচ্ছ এখানে চারিদিকে ব্যানার মারা রয়েছে, আর সমস্ত লোক দেখছে। আর ওদিকে সোনি নিকনের জি মাস্টার লেন্সের সমস্ত কিছু এখান থেকে মানে তুমি এক্সপিরিয়েন্স করে দেখতে পারবে, তাই জন্যই আসা। আর বেসিক্যালি জি মাস্টার লেন্সের অনেক দাম সোনির, আর সমস্ত লাইট এ টু জেড সব কিছু এখান থেকে মানে দেখতে পারবো, ইউজ হাতে হাতে দেবে, তুমি ইউজ করে সব কিছু কোয়ালিটি কেমন সেটা ভালো করে বুঝতে পারবে। সেই জন্যই এই ফটো এক্সপো দু হাজার পঁচিশ। তো বছরে মাত্র তিন দিন আজ, আজকে লাস্ট ডেট, তো এসেছি। দেখো এখানে বড় বড় করে সোনি লেখা রয়েছে, I love Sony. তো চলো এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে ঢুকতে হবে। তো দেখো ভীষণ ভিড় চারিদিকে। তো গাইস এখানে স্ক্যানার থেকে তোমাকে সব ফিল আপ করে সাবমিট করলে তারপরে এইটা দেখালে ওখানে এন্ট্রি ঢুকতে দিচ্ছে। তো এখানে সবাই করছে এটার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে সবাই ওখানে স্ক্যান করে ফিল আপ করে দেখিয়ে তারপর ভেতরে ঢুকতে দেবে। তো চলো, তো ভেতরে এন্ট্রি হলো এটা দেখানোর পর। তো দেখো এখানে চারিদিকে এই ব্যাচটা আগে নিতে হবে।
দেখো তো এখানে এসডি কার্ডটার পর তারপরে ভেতরে এন্ট্রির জন্য ঢুকতে দিচ্ছে। চলো ভেতরে ঢোকার পর এখানে শুধু ভাইবটা দেখো আর লোকের ভিড়টা দেখো, ভিড়টা দেখতে পাচ্ছ। তো এখানে ডিজিটেকের সমস্ত লাইট সব রয়েছে। তো যে নতুন নতুন ডিজিটেকের লাইটগুলো উঠেছে। আর ভিড়টা দেখো জাস্ট ওয়াও। তো গাইজ প্রথমে এসে দাঁড়িয়েছি তো সোনির কাউন্টারে। তো সোনির কাউন্টারে সোনির ক্যামেরা জি মাস্টার লেন্স থেকে ফটোশুট করছে। এখানে লাইভ মডেলরা বসে রয়েছে, এখানে ডিসপ্লেতে সব কিছু দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। আর কাউন্টারে ভিড়টা দেখো। আর এটা নিকনের স্টোর, তো নিকনের স্টোরেতে দেখতে পাচ্ছ লাইভ মডেলরা সেখানে বসে রয়েছে। আর এখান থেকে দেখো সবাই ফটো তুলছে। তো চলো চারিদিকে ঘুরে ঘুরে দেখা যাক। আর আর এটা হচ্ছে সিমপেক্সের কাউন্টার। সিমপেক্সের কাউন্টারে সমস্ত সিমপেক্সের লাইট রয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো, আর এই কাউন্টারে সিমপেক্সের যে লেটেস্ট লাইটগুলো সব কিছুই রয়েছে। তো তোমরা এইখানে দেখো সব কিছু ইউজ করে করে দেখতে পারবে, সমস্ত লেটেস্ট লাইট রয়েছে অসংখ্য। এরপরে এখানেতে অ্যালবামের স্টোর রয়েছে, এখানে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। তো চলো চারিদিকে ঘুরে ঘুরে দেখা যাক, তারপরে যে কোনো স্টোরেতে সব কিছু দেখবো, ঠিক আছে। তো গাইস দেখো এখানেতে ফটো ফ্রেম, লাইটের সঙ্গে যে ফটো সমস্ত ফ্রেম, ভেতরে লাইট দেওয়া রয়েছে ফ্রেমেতে, তো কত সুন্দর লাগছে দেখো। এই দেখো দাদা, এই বড় ফ্রেমটার দাম কত? বড়টা পাঁচশো পঞ্চাশ।
पाँच सौ पचास।
আর এই ছোটটা?
तीन सौ।
কিন্তু সমস্ত ফ্রেম এই যে ফটোটা প্রিন্ট হয়েছে এমনি নর্মাল প্রিন্টার থেকে।
नॉर्मल इंजेक्ट में हो जाएगा, पेपर ही अलग रहता है, बैकलाइट पेपर।
তো ওকে দেখলে তো এই সমস্ত যে ফ্রেমের ওপরে, তো এই সমস্ত ফ্রেমের ওপরে ফটো ফ্রেমটা খুব সুন্দর লাগছে, লাইট জ্বলছে বলে। তো চারিদিকে এরকম অনেক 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 স্টল রয়েছে। তো চারিদিকে অ্যালবামের স্টল চারিদিকে ভীষণ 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 অ্যালবামের স্টল চারিদিকে, চারিদিকে বানানো চলছে। তো ঘুরে ঘুরে, আর এসি চলছে বলে ওয়েদারটা টেম্পারেচার একদম পারফেক্ট রয়েছে। তো গাইস ওপর থেকে খালি ভিউটা দেখো, চারিদিকে কত লোকজন, এই দেখো পুরোটা সমস্ত জায়গাতে লোক দেখো ভর্তি চারিদিকে। তো এখন এসেছিলাম একদম ওপরেতে, দেখো ভিড়টা দেখো চারিদিকে কতটা। তো গাইস এখানে ভেতরেতে একটা লেক্সারের স্টোর রয়েছে, ওপরে দেখতে পাচ্ছি লেখা রয়েছে। ওই লেক্সারের স্টোরেতে সমস্ত মেমোরি কার্ড আর সমস্ত মেমোরি এক্সারসাইজ গুলো একবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো হচ্ছে মেমোরি কার্ড, পেন ড্রাইভ লেক্সারের। তো এই এই স্টোরটাতে লেক্সারের মানে সমস্ত মেমোরি কার্ডের এক্সারসাইজ গুলো রয়েছে। তো পরের বছর অবশ্যই সবাই আসবে। আজকে লাস্ট ডেট, ভিডিওটা হয়তো তোমরা পরে দেখছো। তো দেখো এখানেতে সমস্ত দামি দামি লেন্স এখানেতে রয়েছে। আর এই সমস্ত লেন্সের যা দাম, মানে মাস্টার লেন্সের যা দাম, মানে সেই লেভেলের এখানেতে রয়েছে। তো বেশ ঘুরে খুব সুন্দরই লাগছে, দামি দামি এক্সারসাইজগুলো মানে চোখের সামনে দেখছি।
में, हाँ फोर के में आपको एक सौ बीस फ्रेम पर सेकंड तक का शूटिंग कैपेसिटी मिल जाएंगे। टेन बिट कलर हो, ट्वेल्व बिट कलर हो, सारे कुछ आप इन कैमरा इसमें रिकॉर्ड कर पाएंगे। और इसके साथ हम इस कैमरे का फीचर यहाँ पे डिस्प्ले में दिखा रहे हैं, आप ये स्क्रीन में भी देख सकते हैं।
এখানে ট্যামরনের স্টোরেতে এই সমস্ত লেন্স নিয়ে সমস্ত স্যাররা বসে রয়েছে। তো অসংখ্য চারিদিকে মানে লেন্স ইউজ তুমি ঘেটে ঘেটে দেখতে পারবে। তো এখানে চারিদিকে মানে প্রিন্টার। তো গাইস এবারে এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমি এক্সিট গেট থেকে। তো এক্সিট গেট থেকে বেরিয়ে যাচ্ছি, তো ঘুরে দেখলাম। তো আবার হেঁটে হেঁটে আমি আবার প্ল্যানেটের কাছে চলে এসেছি। তো প্ল্যানেটের কাছে এসে এখান থেকে এবারে ওখানে দাম এত বেশি বলছে ভেতরেতে, তো এখান থেকে রিফ্লেক্টরটা নেব। আর অ্যালবাম রেডি হয়ে গিয়েছে, অ্যালবাম নিয়ে বলে আমি সিনেমা হলের সামনে দাঁড়িয়ে রয়েছি মেট্রো গল্লিতে সামনে। তো চলো, আর এখানেতে রোড ক্রস করতে হয় খুব দেখে, চৌরাস্তার মোড় ধর্মতলা, ভীষণ ভিড়। তো ভিড়টা দেখো, রোড ক্রস করতে হয়, যতক্ষণ না সিগন্যাল পড়ছে রোড ক্রস করা যাবে না। তো চলে এসেছি হেঁটে হেঁটে এপারেতে। তো এখানে অ্যালবাম নিয়ে চলে এসেছি। কটা অ্যালবাম দিয়ে? এই দেখো এখানে ইনি আমার জন্য অপেক্ষা, কতক্ষণ অপেক্ষা করছে আমার জন্য?
দশ দশ মিনিট
দশ পনেরো মিনিট। তো এই ব্যাগেতে অ্যালবাম রয়েছে, একটা খুলে দেখাও তো। তো চলো একটা অ্যালবাম দেখাচ্ছে। তো ঠিক আছে ব্যাগেতে রেখে দাও, আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে রিভিউতে দেখাবো। তো টোটাল তিনটে রয়েছে, টোটাল তিনটে আছে তো।
হ্যাঁ দুটো আছে।
দেখি এটা খুলো, এটা দুটো আছে। তো তো গাইস মানে আমি এনাদের সঙ্গে আমাদের অনেক দিনের সম্পর্ক, অনেক কতবার অ্যালবাম নিয়ে গেছে, অনেকবার। তো এই সমস্ত সিজনের অ্যালবামের ডিজাইন এনাদের কাছ থেকে প্রিন্ট করি, আর প্রিন্ট করে ইনি আমাকে দিতে আসে, আর বা এনাদের দোকানেতে স্টোরে যাওয়ার জন্য বলে, তো আমি বলি অতটা যাবো না, এখান থেকে দিয়ে যাও। তো এখানেতে সাউন্ড হচ্ছে, একটু ম্যানেজ করে নিও তোমরা। তো গাইস তারপর আমি অ্যালবাম নিয়ে ডিজিটেকের যে আমি রিফ্লেক্টর নেবো বলে দোকানেতে বলেছি, তো এখানেতে রয়েছে দুটো। এখানেতে রয়েছে
ये मार्क वन भी है,
ক্লাসের কম্বো দেখতে পাচ্ছ এখানেতে।
ये भी देख सकते हैं, इसका दाम कम है।
আর রিফ্লেক্টর, দুটো রিফ্লেক্টর, আমার একটা, একটা আমার ফ্রেন্ডের। তো চলো, বিল পেমেন্ট হয়ে গেল। আর এখানে রয়েছে দুটো রিফ্লেক্টর, ঠিক আছে, সিজি থেকে দুটো রিফ্লেক্টর নিলাম। আর এখানে R S three mini, R S four mini, R S four, তো সমস্ত লাইট গিম্বেল এখানেতে রয়েছে এক্সপিরিয়েন্স। তো এবার এখান থেকে এটা নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি।
Three hours later.
বাড়িতে এলাম, আসার পর এটাও একটা বিয়ে বাড়ি, দেখো এটা আমাদের এলাকারই। আর দেখো কেমন লাগছে। আর দেখাবো কি আসো একটু কাছে। তো এই দেখো, এখানে একটা এমনি পুরো ট্রান্সপারেন্ট থাকে এই হলুদের ফটো। দেখো, এই আমায় বলছিল, বলে আমাকে তো আমি কোনোদিন ফটো তুলিনি, আমাকে এত সুন্দর লাগছে। আমি বলি আমি তো এসেছি, তোকে পোজ আমি দিয়ে দেবো। বলে আমি পোজ দিতে জানি না। তো এই হলুদের ফটো তোলার সময় আমার মানে ভীষণ, ও একদম পোজ দিতে জানতো না, আমাকে পোজ দেখিয়ে দিতে হয়েছিল এই এই সমস্ত পোজগুলো। তো ছেলের ফটো করে দেখো, ছেলের ফটো একদম বিকালে সন্ধ্যার দিকে তুলতে গিয়ে, তারপরে যখন ব্রাইড রেডি হয়েছিল বিয়ের আগে। তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। আর সমস্ত ফটো আমার ফেসবুক পেজেতে আপলোড হয়, আরবি ফটোগ্রাফি। তারপরে এই ছিল ওদের রিসেপশনের ফটো করা, দেখো রিসেপশনে। তো যেমন মানে আমরা ডেকোরেশন পাবো তার উপরে ফটোর কোয়ালিটিটা পাবে। তো ডেকোরেশন যদি যেমন হবে তার উপরে ফটো। আর আমরা তো ওই এডিটে ম্যানেজ করার চেষ্টা করি, কিন্তু ডেকোরেশন যতটা ভালো হবে আউটপুটটা সেখান থেকেই ভালো বেরিয়ে আসবে। তো এই রয়েছে অ্যালবাম এন্ড। তো গাইস এই রয়েছে অ্যালবাম। আর এটা তোমার ডিজিটেকের যে রিফ্লেক্টর ফাইভ ইন ওয়ান, তো এটাকে খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এটার কাজ আউটডোরে আছে, তো দিনের বেলা আমাদের এমনি কোনো লাইট মানে ম্যানেজ করতে পারে, দিনের বেলা যে লাইট পড়ে না, তো এমনি আমরা লাইট দিই, তো সেটা ম্যানেজ হবে না। রিফ্লেক্টরটা কাজ হচ্ছে দিনের বেলা যে সানলাইট বা আউটডোরে যে লাইটটা, এই রিফ্লেক্টরে পড়ে ডাইরেক্ট সাবজেক্টের দিকে মুখে মারলে সাবজেক্টটাকে সফট করে। তো এটা অনেক কাজ আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত বড়। তো এর সঙ্গে এটা হচ্ছে তোমার ডাইরেক্ট ডিফিউজ করার জন্য, মানে যে সূর্যের আলোটা পড়ছে সেটাকে সফট করে তারপর ফেসের উপরে পড়লে তারপর ফটোটা মানে ফেসটা খুব শার্প আসে, মানে পরিষ্কার। তাই জন্য এই রিফ্লেক্টর সমস্ত ক্যামেরাম্যানরা ইউজ করে। আর রিফ্লেক্টরে অনেক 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 কাজ আউটডোরে কাজ করার জন্য। আর একটা অ্যান্টি ফিল্টার দরকার রিফ্লেক্টর যারা আউটডোরে ফটো তোলে। আর এর মধ্যেই রয়েছে সেই এটা হচ্ছে তোমার হোয়াইট কালারের। তো এটা ডাইরেক্ট সূর্য সূর্যের আলো যদি পড়ে ডাইরেক্ট ফেসের উপরে, সেটাকে কাটার জন্য এটা ইউজ করে। আর ডাইরেক্ট লাইট যদি সেখানে কম থাকে তো এক সাইড সেই লাইটটা এখানে পড়ে রিফ্লেক্ট হবে। তো বুঝতে পারছো এখানে কতটা চকচক করছে, এখানে লাইট পড়ে ডাইরেক্ট রিফ্লেক্ট হয়ে সাবজেক্টের দিকে মুখে মারলে তো সাবজেক্টের দিকে। তারপর আমি আরও দেখাচ্ছি তোমাদেরকে, আর অনেক কাজ অনেক কাজ। এই গোল্ডেনটা হচ্ছে যখন কোনো মডেলের শ্যুট করবে, হয়তো কেউ মেকআপ করেছে, সেই মেকআপটাকে হাইলাইট করে বোঝাতে হবে। তো এই মেকআপ করার পরে গোল্ডেনটা যখন ফেসের ওপরে পড়বে তো ফেসটা গোল্ড গোল্ডেন খুব ভালো বোঝা যাবে, একটু আলাদা যে মেকআপের টোনটা খুব ভালো ফুটে উঠবে। তো এটা সেই কাজ করবে গোল্ডেনটা। আর এরপরে তো হোয়াইটের কাজ তো তোমরা জানো। এই ছিল আজকের গাইস, kolkata থেকে অ্যালবাম নিয়ে এলাম আর এই রিফ্লেক্টর নিলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ফটো এক্সপো থেকে kolkata থেকে আমি অনেক কিছু এক্সপিরিয়েন্স নিয়েছি, ওখান থেকে মানে ঘুরে ঘুরে চারিদিকে ঘুরে দেখেছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ক্যামেরার ফটো ভিডিও করতে হয় তাদের কাছে ভিডিওটা শেয়ার করো। কন্টিনিউ ভিডিও আসবে, এমনি আমি যে আউটডোরে ক্রিয়েটিভ শ্যুট করছি ওই সমস্ত ক্রিয়েটিভ শ্যুট, আর এইরকম কন্টিনিউ ব্লগ আমি এবার এই চ্যানেলতে আপলোড দেবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দেবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন আবার একটা সুপার ডুপার ব্লগে। তো টাটা, বাই বাই।